আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরা ভালো আছি। তো আজকে মেয়েকে এরকম দুপুরবেলা স্কুল থেকে নিয়ে আসলাম। তো আমাদের তো সবসময় নদী পার হয়ে ওই পারে যেতে হয়, আবার আসতে হয়। তো নদীটা আমাদের অনেক প্রিয় এবং আপন। নদী পার না হলে আমরা ওই পারে যেতে পারি না, ব্রিজ দিয়ে যাওয়া যায়, একটু দূর হয়ে যায়। তো দেখেন নদীর সৌন্দর্যটা দুপুরবেলা এত সুন্দর লাগতেছিল। আর অনেক বর্ষাকাল তো বিভিন্ন জায়গা থেকে এরকম কুয়া কচুরিপানা, বিভিন্ন ধরনের মানে কি বলবো ময়লা আবর্জনা বর্ষার পানিতে এরকম ভেসে আসতেছিল, কিন্তু পানিটা খুবই সুন্দর ছিল। তো বাসায় এসে তো গরমের সময় প্রচণ্ড খারাপ লাগতেছিল, মনে হচ্ছে মিষ্টি জাতীয় কোনো ডেজার্ট থাকলে খুব ভালো হতো। তো বাসায় তেমন কিছুই ছিল না। তো দেখলাম যে ব্রেড ছিল, ব্রেড দিয়ে কিভাবে কি বানানো যায়, তো মনে হলো ব্রেড দিয়ে একটা সুন্দর মজাদার ডেজার্ট আইটেম বানাবো, যেটা খেতেও ভালো লাগবে। তো দেখেন এই এই ডেজার্টটা আমি বানিয়েছিলাম, এটা খেতে দুর্দান্ত স্বাদ হয়েছিল, একদম মুখে দিলে মিলিয়ে যাচ্ছিল। এর ধরনের যদি মজাদার কোনো রেসিপি আপনারা খেতে চান তো আমার ভিডিওতে অনেকগুলো রেসিপি আছে, তো আজকে এই রেসিপিটা শেয়ার করতেছি। আপনারা প্লিজ স্কিপ করবেন না, মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে খুব সহজে আপনারাও ঘরে এভাবে মজাদার একটা ডেজার্ট আইটেম বানিয়ে খেতে পারবেন। তো প্রথমে আমি একটা ছোট্ট সসপ্যানের ভিতর দুই মানে হাফ কাপ হাফ কাপ এক কাপ পরিমাণ চিনি নিয়ে নিলাম। আর দুইটা যে দশ টাকা দামের মিনি দুধের প্যাকেট আছে ওই দুইটা কেটে দিয়ে দিলাম দুধের প্যাকেট। আর তার মধ্যে এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিব। আর ভিতরে একটু হা অল্প একটু কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার না থাকলে আপনার ইচ্ছা করলে চালের গুঁড়িও মিশিয়ে দিতে পারেন, বেশি না, এক চামচের মতো। তো দিয়ে আমি এরকম চুলায় নিয়ে আসলাম। তো জাল দিতে থাকবো যতক্ষণ পর্যন্ত এটা ঘন হয়ে না আসে। তো যখন এটা অনেক ঘন হয়ে আসবে তখন এর ভিতর আমি কয়েক পিস কিশমিশ এবং কাঠবাদাম কুচি দিয়ে দিব। তো দেখতেই থাকেন, এটা একটু লম্বা সময় নিয়ে আমি দেখাইছি। এটা যদি লেগে যায় পাত্রের সাথে তাহলে এটার টেস্ট পুরোটাই চলে যাবে, এটার ঘ্রাণটাও চলে যাবে, আর খেতে মোটেও ভালো লাগবে না। এজন্য একটু লম্বা সময় ধরে আমি বারবার দেখাচ্ছিলাম যে কিভাবে এটা আমি বানিয়েছি। তো বারবার নাড়তে হবে, মনোযোগ একদম সরানো যাবে না। একটু যদি মনোযোগ সরিয়ে ফেলেন তাহলে যদি পুড়ে যায় তো এই ডেজার্ট আইটেমটা একদম নষ্ট হয়ে যাবে, এটা আর ভালো লাগবে না খেতে।
তো আমার ডেজার্ট আইটেমটা মোটামুটি রেডি হয়ে যাচ্ছে, দেখেন কত ঘন হয়ে গেছে। তো এটা বিশ থেকে তিরিশ মিনিটের মতো এভাবে আমি নেড়ে নেড়ে জাল দিতেছিলাম। তেমন কিছুই লাগে না, শুধু কয়েক পিস কিশমিশ, কাঠবাদাম, এক চামচের মতো কর্নফ্লাওয়ার অথবা চালের গুঁড়ি, আর এক কাপ চিনি আর এক কাপ দুধ, লিকুইড গরুর দুধ। তো দেখেন আমার হয়ে গেল বানানো। তো এটাকে আমি ফ্যানের নিচে দিব ঠান্ডা হওয়ার জন্য। তো ঠান্ডা হলে এটা আরও বেশি ঘন হয়ে যাবে। তো তারপরে আসি দেখেন ব্রেড, ব্রেডের সাইডগুলোকে আমি কেটে নিব সুন্দরভাবে। এই রেসিপি বানানোর জন্য এই ব্রেডের সাইডটা অবশ্যই ফেলে দিতে হবে, পড়া অংশ রাখা যাবে না। তো চারপাশ আমি ছুরি দিয়ে সুন্দরভাবে কেটে নিলাম। তো ব্রেডটা যেন ভেঙে না যায় অথবা গুঁড়ো হয়ে না যায়, হাত দিয়ে হালকাভাবে প্রেস করে সুন্দরভাবে চারপাশটা কেটে নিব। যত সুন্দরভাবে কেটে নেওয়া যাবে ডেজার্টটা দেখতে তত বেশি সুন্দর লাগবে। আসলে সব কিছু খায় খাইতে যেমন টেস্ট লাগে, দেখতেও যেন আকর্ষণীয় লাগে, এই বিষয়টা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। তো দেখেন আমি ওই লিকুইড যে ডেজার্টটা বানিয়েছিলাম, মিষ্টি এটা ক্ষীরের মতো হয়েছে অনেকটা, ক্ষীর অথবা ফিরনি টাইপের এটা হয়েছে। তো দেখেন আমি এভাবে ব্রেডটাকে ভাঁজ দিয়ে একটা সুন্দর প্লেটের মধ্যে রেখে দিব। আর ভিতরের লিকুইডটা অবশ্যই ঠান্ডা করে নেবেন, গরম থাকলে ব্রেডটা মানে ছিঁড়ে যাবে, এলোমেলো হয়ে যাবে, দেখতে আর ভালো লাগবে না, মানে গলে যাবে আর কি। তো এর উপরে আমি কিছু আস্তা কাঠবাদাম দুই ভাগ করে জাস্ট এটা সৌন্দর্যের জন্য আমি দিচ্ছিলাম, খেতেও ভালো লাগছে, শুধু সৌন্দর্য বাড়াই নাই, এটা টেস্ট ঘ্রাণ দুইটাই বাড়িয়েছিল। তো দেখেন দেখতে কত লোভনীয় লাগছে। তো এর মধ্যে আমি আবার এক কাপেরও একটু বেশি পরিমাণ দুধ যে জাল দিয়ে রেখেছিলাম ঘন করে গরুর দুধ, ওইটা দিয়ে দিব, লিকুইড দুধটা। তো দেওয়ার পরে এটাকে আমি ফ্রিজে পাঁচ থেকে সাত ঘন্টার মতো নর্মাল টেম্পারেচারে রেখে দিব। তো তারপরে বের করে এটা খেয়ে দেখাবো আপনাদের আসলে কেমন হয়েছে। আসলে খেতে অনেক অনেক দুর্দান্ত স্বাদ হয়েছিল। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে আমার রেসিপিটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।